মাধ্যমিক পরীক্ষার আগে পরীক্ষা ছাত্রছাত্রীদের আসন্ন মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে, ভয়ভীতি দূর করতে এবং পরীক্ষার্থীদের মান যাচাই করতে বাঁকুড়া জেলা নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে জেলার বিভিন্ন প্রান্তে শুরু হলো বিনামূল্যে মক টেস্ট। আজ শনিবার বাঁকুড়া জেলার সোনামুখী শহরে সোনামুখী নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সোনামুখী শাখার পরিচালনায় সোনামুখী বিজে হাই স্কুলে পরীক্ষা শুরু হয়। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, বিগত বছরগুলোর মতো এবছরও বিনামূল্যে এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের সামর্থ্য যাচাই করার বন্দোবস্ত করা হয়েছে। এদিন সোনামুখী ব্লক এলাকার বিভিন্ন স্কুলের প্রায় একশো আশি জন মাধ্যমিকের ছাত্রছাত্রী মক টেস্টে অংশগ্রহণ করে। মোট চারটি বিষয়ের মক টেস্ট হবে। আজ ইংরেজি বিষয় দিয়ে মক টেস্ট শুরু হলো বলেই সংগঠন জানিয়েছে। Bureau report, Target Bangla News.
বিনামূল্যে মক টেস্ট হচ্ছে, এই মাধ্যমিক পরীক্ষার আগে তোমাদের কাছে এটা কতটা গুরুত্বপূর্ণ?
আমাদের কাছে এই মক টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই মক টেস্টটার মাধ্যমে বুঝতে পারবো আমরা কতটা প্রিপারেশন হয়ে নিয়েছি।
আচ্ছা, এ, কতটা খুশি তুমি?
আমি তো খুব খুশি।
আজকে কি পরীক্ষা আছে?
আজকে ইংলিশ।
এর কি বিনামূল্যে পরীক্ষা হচ্ছে এটা?
হ্যাঁ।
তোমার নাম?
জিয়া নন্দী।
কোন স্কুল থেকে এসেছো?
ধানসিমলা বিদ্যাভবন।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম এসি শোরুম জনতা শু হাউস আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার, একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে তিরিশ সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj Ali.
Phone number nine seven three two one five six eight four zero.